কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াশোনার খরচ কত, কিভাবে আবেদন করবেন জেনে নিন এই সকল ভিডিওতে। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের স্কুল রয়েছে যেখানে অল্প খরচে পড়াশোনা করা সম্ভব। জানুন পড়াশোনার খরচ ও আবেদন পদ্ধতি। সন্তানের পড়াশোনার খরচ দিন দিন বেড়েই চলছে, তবে অনেকেরই প্রচুর টাকা ব্যয় করে বেসরকারি স্কুলে ছেলেমেয়েদের ভর্তি করানো অসম্ভব। সেক্ষেত্রে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের স্কুল রয়েছে যেখানে অল্প খরচে পড়াশোনা করা সম্ভব। সরকারের কিছু শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে স্বায়ত্তশাসিত সংস্থা কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন কেন্দ্রীয় সরকারের অধীনে এই স্কুলগুলিতে পড়াশোনার খরচ কেমন জেনে নিন। কেন্দ্রীয় সবথেকে ভালো সরকারি স্কুলের মধ্যে কেন্দ্রীয় বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রত্যেক বছর এখানে নিজেদের সন্তানকে পড়ানোর জন্য প্রচুর অভিভাবক ভর্তির জন্য আবেদন করে থাকেন। অনেকেই আবার আবেদন করার চেষ্টা করেন, কিন্তু এই কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ানোর জন্য কত টাকা খরচ এই বিষয়ে ওয়াকিবহুল থাকেন না অনেক অভিভাবক। রিপোর্ট অনুসারে জানা গেছে, কেন্দ্রীয় বিদ্যালয় ফি প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একই। কেন্দ্রীয় বিদ্যালয় বিকাশ নিধির প্রত্যেক মাসের খরচ মাত্র পাঁচশো টাকা। এর পাশাপাশি প্রত্যেকটি শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে খরচ পঁচিশ টাকা। রি অ্যাডমিশন নিলে সেখানে খরচ পড়বে একশো টাকা। কেন্দ্রীয় বিদ্যালয় টিউশন ফি কত? এখানে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের প্রত্যেক মাসে টিউশন ফি নেওয়া হয় দুইশো টাকা এবং তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কম্পিউটারের জন্য নেওয়া হয় একশো টাকা। এর পাশাপাশি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য কম্পিউটার সায়েন্স ফি হলো দেড়শো টাকা। কেন্দ্রীয় বিদ্যালয়ের সংখ্যা কত? দুই হাজার তেইশ পর্যন্ত সারা দেশ জুড়ে কেন্দ্রীয় বিদ্যালয়ের সংখ্যা রয়েছে এক হাজার দুইশো চুয়ান্নটি। এখানে প্রত্যেক বছর প্রায় চোদ্দ লক্ষ পড়ুয়া পড়াশোনা করে থাকে। কেন্দ্রীয় বিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট নোট করে রাখুন। আপনি যদি আপনার সন্তানকে কেন্দ্রীয় বিদ্যালয় ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই এই বিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট যেতে পারবেন। ওই ওয়েবসাইটে আবেদনপত্র পাওয়া যাবে। আপনি চাইলে অনলাইনে এবং অফলাইনে দুটির মাধ্যমেই এই বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে পারবেন আপনার সন্তানের জন্য।